ডিলিট করা সিনের ভিডিওতে আমরা কিছু ফানি মোমেন্ট দেখিয়েছিলাম যেগুলো আগে কখনো দেখানো হয়নি, কিন্তু আমাদের কাছে এরকম অসংখ্য ফুটেজ আছে যেগুলো আগে তোমরা কখনোই দেখোনি। তাই আজকে আমি তোমাদের কিছু মজার ডিলিটেড সিন দেখাতে চলেছি।
আমি তোমার জন্য এলসা এনেছি।
ও মাই গড, ওকে নোংরা করবে।
ও তো নোংরা করে দিল।
বাথরুমে খবরদার যেও না।
ও, এটাই হয়তো আমাদের ফানিয়েস্ট ভিডিও হতে চলেছে। শুরু করব men versus women survive in the wilderness দিয়ে। বিগ বার্থা এখন স্ট্যান্ড বাইতে আছে।
ওটা আমি।
ও, তুমি ঠিক আছো তো? কালকে বোধহয় চশমা কিনে দিতে হবে। নোলান, এটা খুবই অদ্ভুত ছিল। যাই হোক, ছেড়ে দাও।
তুমি এত বড় বাইনোকুলার নিয়েছো কেন?
কারণ আমার চোখ দুটো বড়।
কি যে বলো না তুমি।
সত্যি বলতে আমি আমার সারা জীবন এরকম কিপটে কাউকে দেখিনি ভাই।
হ্যাঁ, তুমি ঠিক আছো?
আও, হ্যাঁ, চোখে একটা পোকা ঢুকে গেছিল।
ও, এটা
ভাই, তুমি কি করে জানলে কোথায় সবকিছু?
কি? তোমার কি হলো? আরে
ও না, আমার মনে হলো ওগুলো আমার দিকেই আসছে।
ও, আমি বলতে পারবো না কোনটা বেশি অস্বস্তিকর, টিজের ওপরে নজর রাখা নাকি নোলানের এতটা কাছে থাকা।
সরি, তোমার গায়ে নিঃশ্বাস ফেললাম।
তুমি কি করতে চাইছো?
ওয়েট ওয়েট ওয়েট, দাঁড়াও দাঁড়াও
আমি এটা করতেই যাচ্ছিলাম।
নোলান ওকে বিরক্ত করবে না।
ভাই, ও এখন মানুষের যে কোনো মুখ দেখলেই খুশি হবে।
আর ঠিক আমাদের লাস্ট ডিলিটেড ভিডিওর মতোই আমি তোমাদের একটা স্নিক পিক ভিডিও দেখাবো যেটা আমাদের চ্যানেলে এখন অবধি রিলিজ করা হয়নি। যেহেতু এটা একটা সিক্রেট, তাই তোমাদের পুরো ভিডিওটাই দেখতে হবে। আর এখন সবকিছু এখানে এসে দাঁড়িয়েছে।
ও একদম ফোকাসড রয়েছে।
ও, আমি ঠিক আছি।
সবাই নোলানকেই টার্গেট করছে।
আরে তোমরা কি আমার মাথাকে টার্গেট করছো? আরে
ভাই, এটা সেরা ছিল।
আরে আমি তো আমার মুখ আর সবকিছু রেখে নিচ্ছিলাম।
ওরে ভাই, তুমি তো আমাকে ভয় দেখিয়ে দিয়েছিলে। আমি ভাবলাম অন্য কেউ পাশে দাঁড়িয়ে আছে।
ও আমাকে হারাতে পারবে না। ওর ব্যাকপ্যাকে অনেক রকম জিনিসপত্র রয়েছে, আমাকে কিছুতেই হারাতে পারবে না। চলো আরো একবার করা যাক। ও ও,
আরে ওটা কালকে একটুলেই মারছিল।
ও কাল তুমি একটু হলেই মরে যেতে।
আমাদের কি হেলমেট পরা উচিত? কিছুক্ষণ পরে কিন্তু তোমার মুখ চোখ একেবারে বেঁকে গিয়ে আগের থেকে অন্যরকম হয়ে যেতে পারে।
তোমাকে হয়তো নাকটা ঠিক করতে হতে পারে এটার পরে।
ভাই চলো পুরোটাকে মজার ছলে নেওয়া যাক আর সবকিছু আবার নতুন করে শুরু করা যাক। পোলতা, আরে পোলতা ঢুকে পড়েছে।
ওরে বাবা রে, পালাও!
আরে আরে একটা পোলতা, আরে বেরো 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 বেরো।
ও মাই গড, ওটা কোথায়?
আরে আমি জানি না ওটা কোথায় পালিয়েছে। আরে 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 আবার ঢুকে পড়ছে, কারণ ওটা আমার উপর বসছিল।
না না, ওটা আমার ভেতরে ঢুকছে কেন? 42 40 ডিজেল।
হ্যাঁ, অবশ্যই আমি নিজেকে ভোট দেবো, কারণ যদি আমি নিজেকে ভোট না দিই তাহলে বোকার মতো কাজ হয়ে যাবে এটা।
তুমি কাকে ভোট দেবে বস?
আর আমি এখানে জিততে এসেছি ভাই, নিজেকে হারতে দেখতে কার ভালো লাগে, তাই আমি নিজেকেই ভোট দেবো ঠিক করেছি।
ও না,
আরে ভাই এরা কি করতে চাইছে? তুমি কি সরে গিয়ে হাসিকার করতে?
না, আমি কনভিন্স করতাম যাতে কেউ না বাইরে যায়।
বয়েজ হুইল নিয়ে এসো। হ্যাঁ, কত কথা শুনে এরা আমার।
বাহ, ভালো ঘুরিয়েছো।
চুপ করো, চুপ করো।
যেখানে যেতে চাইছো জয়স্টিকটাকে ঠেলে পাঠাও।
চেয়ারটা কি নড়ছে?
হ্যাঁ,
নোলান, সামনে থেকে সরে যাও।
এগিয়ে এসে আমাকে ধাক্কা মেরো না, সেটাই করবে মনে হচ্ছে।
দেখো কতটা শক্তিশালী এটা।
এটা সোফা নোলানকে ঠেলে দিচ্ছে। আস্তে আস্তে আস্তে
ব্যাস ব্যাস ব্যাস, আর না আর না আর না।
আস্তে আস্তে আস্তে
এটা তো একেবারে যাতা। আরে আস্তে, তারিখ, ওটা ভেঙে যাচ্ছে, ওটা ভেঙে যাচ্ছে। আরে সাবধানে। ঠিক আছে?
ওকে ওকে।
তুমি এতটা লম্বা হলে ম্যাডিসন বিয়ার কি তোমার সাথে থার্ড ডেটে আসতো?
তাহলে ওয়েদার কেমন আজকের?
ওয়েদার কেমন আজকের?
আর এখন $1 মিলিয়ন বাংকার, যেটাকে গার্ড করছে একটা 3175 কেজির ডোর। তার মানে নোলানের 7টা মায়ের সমান।
বাহ, এটা তো বেশ ভালো শুনলাম।
7000 পাউন্ড বড্ড ভারী।
এটা কি একটা এসকেপ পড?
হ্যাঁ, এটা একটা এসকেপ পড।
এটাকে আমরা খুলতে পারি?
হ্যাঁ।
জিমি, আমি কি আগে যাব?
না। Wow, oh my god, secret এক্সিটটা আমার কেমন লাগবে জানি না।
ঠিক আছে, তোমরা সোজা রাস্তা দিয়ে যাবে।
হ্যাঁ, সেটাই ভালো হবে।
হ্যাঁ চলো।
হ্যাঁ, সেটাই ভালো হবে।
এই গেটের ওপারে আছে $5 মিলিয়ন প্রেসিডেন্সিয়াল বাংকার। তুমি বলতে চাইছো এতদিন ধরে সরকার ব্যাপারটা গোপন রেখেছে? আহ, আমার ঘাড়ে কিছু একটা কামড়ালো।
তুমি ঠিক আছো? ওই দেখো আরেকটা।
আও,
ভাই, এখানে সবকিছু। এটাই কি আছে? এই ব্রিফকেসটার ভেতর কি আছে? জামা কাপড়, একটা বড় রেড বাটন। ও ভাই,
আমরা একটা প্রেসিডেন্সিয়াল বাংকারে রয়েছি, তুমি টিপলে কেন ওটা?
ভাই, তুমি এটা প্রেস করো না। তোমাদের মিস করি।
তোমার সামনে একজন অপরাধী অস্ত্র নিয়ে দাঁড়িয়ে আছে, আর সিকিউরিটি সেগুলো দেখছেও না।
কারণ তারা জানে এটা একটা মেন্টাল কেস।
আমি আমার বন্ধুদের দেখতে পাচ্ছি। কার্ল রকলে চড়ছে, তারিক পাঞ্চিং ব্যাগে হিট করছে। আরে মারো, এটা একটা পাঞ্চ। ও মিস করলো। ঠিক আছে, এটা পাগলামি ছিল। এটা অনেকটা যেন, ও ক্যামেরাম্যান আরেকটু হলেই গেছিল।
তুমি ঠিক আছো?
তুমি ঠিক আছো?
তুমি ঠিক আছো তো?
যাচ্ছিলাম।
এ আমাদের ক্যামেরাম্যান ডেরিয়াস, আমার মনে হয় ওর পাটা মুচকে গেছে।
তুমি যাই করো না কেন খবরদার বাথরুমে যেও না।
কেন?
দেখো, এবার তো আমি বাথরুমের দিকে যাবই। কি আমি বুঝলাম না। ও, তোমরা এটা নিশ্চয়ই দেখতে পাওনি। নোলান,
কি?
তুমি এই জিনিসগুলোকে খুঁজে পাও কিভাবে?
আমি বাথরুমে হেঁটে দেখেছিলাম।
তুমি কি 911 ডায়াল করলে?
হ্যাঁ, ওটা ইজি।
ও হ্যাঁ ম্যাডাম, I am sorry, আসলে আমাদের কোনো এমার্জেন্সি নেই।
এটা একমাত্র নাম্বার আমি জানি।
নোলান, তারিক।